গত 10 তারিখে 2 বছরের শিশু সাজিদ মারা যায়। আসলে এজন্য দায়ী কে? আর সৃষ্টিকর্তা যদি এতই দয়ালু হবেন, তাহলে তার মৃত্যুটা কেন তিনি এভাবে দিলেন? এই দুইটা প্রশ্ন হয়তো আপনার নিজের মনের মধ্যেও আছে। তাহলে উত্তরটি শুনুন। আমি এই দুইটি প্রশ্ন কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটজিপিটিকে করেছিলাম। দেখুন সে আমাকে কি উত্তর দিয়েছে। সে আমাকে বলেছে, আপনার প্রশ্নটা খুব মানবিক, বেদনাদায়ক এবং স্বাভাবিক। এমন একটি নিষ্পাপ শিশুর মৃত্যু যে কাউকে নাড়া দেয়। আমি দুটো অংশে শান্তভাবে উত্তর দিচ্ছি। এক, অর্থাৎ মৃত্যুর জন্য দায়ী কে, আর দুই, আল্লাহ কেন এমনটা হতে দিলেন। এখন দেখুন, এক নম্বরে বলছে যে শিশুটির মৃত্যুর জন্য দায়ী কে। সত্যটা কঠিন হলেও বলতে হয়, এই মৃত্যুর জন্য মানুষের অবহেলাই মূলত দায়ী। দায়িত্ব কার কার? এক, গর্ত বা নলকূপের মালিক। 40 ফুট গভীর গর্ত খোলা রেখে দেওয়া চরম অবহেলা ও অপরাধ। আইন অনুযায়ী এমন গর্ত ঢেকে রাখা বাধ্যতামূলক। দুই, দেখুন, স্থানীয় প্রশাসন ও কর্তৃপক্ষ, অর্থাৎ দায়ী কারা কারা সেটা বলতেছে। এক নম্বর দায়ী হচ্ছে নলকূপের মালিক, আর দুই নম্বর দায়ী হচ্ছে স্থানীয় প্রশাসন ও কর্তৃপক্ষ। পরিত্যক্ত নলকূপ বা গর্ত চিহ্নিত করে বন্ধ করার দায়িত্ব তাদের। আগেও দেশে এমন ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে, তবু ব্যবস্থা নেওয়া হয়নি। তিন নম্বরে দায়ী কারা কারা? দেখুন, সমাজ হিসেবে আমরা দায়ী। কেন? আশপাশে বিপজ্জনক কিছু দেখেও অনেক সময় আমার কাজ না ভেবে চুপ থাকি। এই চুপ থাকাটাও এক ধরনের দায়। অর্থাৎ এই শিশুর মৃত্যুর জন্য মূলত তিন শ্রেণীর মানুষ দায়ী। এক হচ্ছে যারা গর্ত বা নলকূপটা তৈরি করেছে, দ্বিতীয় হচ্ছে স্থানীয় প্রশাসন ও কর্তৃপক্ষ, তৃতীয় হচ্ছে সমাজ হিসেবে আমরা নিজেরা। এখন দেখুন ইসলামের দৃষ্টিতে কি বলে। যে ব্যক্তি অন্যের ক্ষতির কারণ হয় সে গুনাহগার। এটা সহিহ হাদিসের একটা মর্ম কথা। এই মৃত্যু আল্লাহর পক্ষ থেকে জুলুম নয়, মানুষের অবহেলার ফল। এরপর দেখুন দুই নম্বর কি বলছে, তাহলে আল্লাহ কেন এই নিষ্পাপ শিশুটিকে এমন মৃত্যু দিলেন? এই প্রশ্নটা সবচেয়ে কঠিন আর কষ্টের। এখানে ইসলামের দৃষ্টিভঙ্গি খুব গুরুত্বপূর্ণ। প্রথম সত্য, শিশুটি আল্লাহর কাছে নিষ্পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক শিশু ফিতরাতের উপর জন্মায়, অর্থাৎ প্রত্যেক শিশু হচ্ছে নিষ্পাপ। সহিহ বুখারী। অর্থাৎ এই শিশুর কোনো গুনাহ নেই, সে জান্নাতি ইনশাআল্লাহ। দ্বিতীয় সত্য, এই দুনিয়া পরীক্ষা ক্ষেত্র। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণহানির মাধ্যমে। সূরা বাকারা আয়াত 155। এখানে খেয়াল করুন, পরীক্ষাটা শিশুর জন্য নয়, পরীক্ষাটা আমাদের জন্য। অর্থাৎ শিশুটি এভাবে মারা গিয়েছে, এটা একটা পরীক্ষা, তবে পরীক্ষাটা শিশুর জন্য নয়, পরীক্ষাটা হচ্ছে আমাদের জন্য। আমরা কেন আমাদের জন্য? কারণ আল্লাহ এটার মাধ্যমে বোঝাতে চাচ্ছেন যে আমরা কতটা দায়িত্বশীল, আমরা কি অবহেলা বন্ধ করি, আমরা কি শিক্ষা নেই। আচ্ছা, তৃতীয় সত্য হচ্ছে আল্লাহ কাউকে জুলুম করেন না। কোরআনে স্পষ্ট, আল্লাহ বান্দাদের উপর বিন্দুমাত্র জুলুম করেন না। সূরা নিসা আয়াত 40। শিশুর কষ্ট আখিরাতে তার জন্য পুরস্কার, কিন্তু যারা অবহেলা করেছে তাদের জন্য জবাবদিহি। অর্থাৎ এই শিশুটি এভাবে মারা গিয়েছে, এইটার কারণে আল্লাহ পাক তাকে জান্নাতে একটা বড় পুরস্কার দেবেন। আর এইটা হচ্ছে আমাদের জন্য একটা পরীক্ষা। আর যারা এই কাজটা করেছে এটা কিন্তু তাদের দায়বদ্ধতা, তাদের এই জন্য জবাবদিহি করতে হবে। তাহলে এই মৃত্যু থেকে আমাদের শিক্ষা কি, বা এরকম মৃত্যুর মাধ্যমে আল্লাহ আমাদের কি শিক্ষা দিতে চান? এটার শিক্ষা হচ্ছে যে বিপজ্জনক জায়গা দেখলে চুপ থাকবো না, শিশু নিরাপত্তা নিয়ে সচেতন হব, অবহেলার বিরুদ্ধে কথা বলবো, দোয়া করব, কিন্তু দায়িত্ব এড়াবো না। শেষ কথা, এই শিশুটি হারায়নি, সে আল্লাহর কাছেই ফিরে গেছে, আর তার বাবা মার জন্য সে জান্নাতে সুপারিশ করবে ইনশাল্লাহ। দেখুন, এখানে বোঝানো হয়েছে যে এই শিশুটি এভাবে মারা গিয়েছে, এইটার মাধ্যমে আল্লাহ পাক হয়তো আমাদের কোনো কিছু শেখাতে চাচ্ছেন, অথবা আল্লাহ পাক এইটার মাধ্যমে তার বাবা মাকে বড় কোনো ভালো কিছু দিতে চাচ্ছেন। অর্থাৎ আল্লাহ তাআলা এই দুর্ঘটনার মাধ্যমে আসলে কি বোঝাতে চাচ্ছেন বা কি করতে চাচ্ছেন, এটা আল্লাহ তাআলার জ্ঞান বা হিকমা, আল্লাহ তাআলাই ভালো জানেন। এজন্য আমরা সকল পরিস্থিতিতে, আমরা সকল ঘটনায় সবসময় আল্লাহর উপরে ভরসা করব, আল্লাহরই প্রশংসা করব, আমরা বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ভিডিওটি ভালো লাগলে এখন একটা লাইক দিন, আর এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।